স্ট্যান্ডটা তো ওটাই আমি আনি।
না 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 না, আমি নিয়ে আসি। হাত কাটার সময়।
দূরে নেন ফোনটা নিয়ে। এর কোন পেজে লাইভ ঢুকছেন এখন?
Amina Khanom.
লাইভ দেখা যায় না কেন?
তোমার আমিনা।
লাইভ অন হয়েছে? টাইম দেখাচ্ছে।
হুম হুম। এখানে হবে না
হুম।
বাবা, ভুটকি ভুটকি লাগছে তো। এই চিকন মানুষ মোটা হয়ে গেছে। হুম।
ইউটিউবে বুঙ্গে দেখা যায়, ইউটিউব মোটা মোটা দেখা যায়, ইউটিউবে মোটা দেখা যায়।
আসেন। না না, এই যে এখানে ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আচ্ছা, ওটা এক ঘড়ি থুয়ে যায়, স্ট্যান্ডটা নিয়ে আসেন, সমস্যা নেই। হ্যাঁ, স্ট্যান্ডটা নিয়ে আসেন, সমস্যা নেই।
কোথায় আছে?
ওই যে বাড়ি।
দিয়ে দেখ, ওষুধ না।
ভাঙ্গে ভেঙে গেছে এটা, ভাঙ্গে গেছে।
হুম।
না না, এমনি ওলাত নয় কিছু নেন, বড় করেন, খোলেন,
হ্যাঁ,
খোলেন, ওসার করেন, ওসার করেন। হ্যাঁ, নিচে নামে দেন, ওটা ওসার হবে। ওটা নিচে নামে দেন, ওসার হবে। হ্যাঁ, উপরের মাথাটা সোজা করেন।
এটা তো লো উপর করছি।
কিচ্ছু হবে না, ওটা আরো দেন, আমি সেটিং করে দিই। ও, ওটাতে দেন, কিচ্ছু হবে না।
হ্যাঁ,
ওটা দেন, কিচ্ছু হবে না।
এটা মোবাইল সেটিং দিব।
হ্যাঁ হ্যাঁ।
তুমি যাবো ওইদিকে থাকি।
না, আপনি আপনার ওই দিকে দিবেন।
ও বাবা, মোবাইল খোলাই হয় না।
হ্যাঁ, সেটিং করে দেন।
ও, বৃষ্টি লেগছে।
এটা না সমস্যা হচ্ছে, আর ঢুকে দেন। দেন এবারে টানা। হুম।
বাবা,
যেই পেরে নেবেন হাত করে নেন।
এখানে তো বসে থাকেই হবে,
আরো কাছে নেন না, দূরে নেন, কি করবেন?
তোমার এক থেকে বসে থেকেই হবে। ঠান্ডারই বাবা, ঠান্ডার সময়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন? সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইক কমেন্ট করেন। আমার কমেন্ট দেখা যায় না কেন? ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সালমিয়া, রাসেল ইসলাম হাই। আমার কমেন্ট আসতেছে না কেন? সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করেন লাইভটা।
কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমারটা কমেন্ট দেখা যাচ্ছে না তো।
দেখা যাচ্ছে না?
না, তোমারটাতে আসছে।
ওই মোবাইলটা দেন দিন।
আমি কটা ভিডিও সারা লাইফে ওই যে ইয়ে মাছের ভিতর দিয়ে ভাত খাই খাই, বুঝলেন? কেউ তো এটা দেয় না যে সব খাবার এইভাবে খায়। হ্যাঁ।
কেমন আছেন আপু লেখছিল তো হয়ে জানি।
হ্যাঁ, এখানে তো ইয়ে তোমার এটা
অনেকে তো হাই হাই লাগছে।
এই যে এটার থেকে উত্তর দিচ্ছিলাম, কিন্তু ওখানে দেখতে পাচ্ছি না। ওই যে আমার
অনেকদিন পরে দিতে। লাইভটা শেয়ার করে দিন সবাই।
হুম? দুইজন তো দুই দিকে আছে সে, কিন্তু সবচেয়ে ওই রান্না করতে যায় না 11টার সময় 10টার সময়, ওই সময় লোকজন আমার বেশি হয়েছিল।
রাতে।
রাতে নয়, সকাল 11টার ওই সময়।
রাতে তো লাইভ করছেন।
তুমি ঠান্ডাই আছেন নাকি? হুম।
ইচ্ছা না ছিল না, খালি পানি খেয়ে।
গরমে না ইয়া করে ঘাটি লিবেন, গরম দিয়ে আসুন।
না না না।
ঘাটি ভাত, আলু ঘাটি ভাত, কে কে খাবেন হাত তুলো।
বগুড়ার আলু ঘাটি।
বগুড়ার আলু ঘাটি ভাত কে কে খাবেন হাত তোলো।
আপনি সুন্দর সুন্দর গান করছেন, গানগুলো গান।
হাত তুলো, হাত তুলো, হাত তুলো, হাত কেটে গেছে।
গান গান।
আপনার গানের খাতা করি।
রুমি কই গেল, গানের খাতা কই গেল, গজলের খাতা কই গেল, সব হারালো। ফেসবুকে সবাই তো কেউ না কেউ আবার যায় যে, না হলেও যে আমার যে ছবিগুলো আছে না, ওগুলো দিয়ে ছাড়লে দেখবেন এক ঘড়ির মধ্যে ইয়া কি কয়
কে যাবেন মানুষ ভয়
ইয়া সবাই মনে করে যে দেখ, কিন্তু অত বোঝা পাবে না, পরিচিত।
না হবে না অনেকে। অনেকে দেখতে চিনাই হবে না।
কিন্তু মোবাইল আর একটা হলে সুবিধা হতো, মোবাইল নেই। আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন?
স্যামসাং দেখেছি।
কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করেন। আমার মতো কি আপনাদেরও হাত কেটে গেছে, লাইক করতে পারতেছেন না? আমার তো হাত কেটে গেছে, কমেন্ট করতে পারতেছি না।
কমেন্ট করে।
উত্তর আপনারা লাইক কমেন্ট করেন, আমি উত্তর দিচ্ছি। যদি না আসি গভীরতে প্রভুর নামে জাগো তসবিহাতে। ইয়া টিকটকে লাইভ করে তো।
বাইরের দেশে, বাংলাদেশে হবে না।
হয়, একদিন টিকটকে গেলাম, দুইজনের লাইভ দেখছি টিকটকে।
পিকে যেটা করে না ভিডিও টিকটকে সেম গিফট দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশে হবে না।
পরে
বিদেশে গেলে করতে পারবেন।
বিদেশে যাওয়া হচ্ছে না, কবে ভিসা আসবে, কবে বিদেশে যাব, কি হবে ভাগ্য কি উপরওয়ালা রাখিছে,
ভাগ্যে গাছ থাকে।
না হলে সৌদি যাওয়া লাগবে ওমরা তোমরা করে।
আপনার দাদু যে শেয়ার করলাম আসেনি কেন দেখেনি। আসসালামুয়ালাইকুম, লাইভটা দেখেন, লাইভটাতে ঢোকেন, লাইভটাতে লাইক কমেন্ট করেন।
দাদু খালি এই করে বেড়াবে না।
আর কি করবেন?
দাদু গো দাদু, ওরসে দাদু, আমরে তুমি লইয়া চলো ভাই সবের বাড়ি।
দাদু আলি কোন দেখেনি তো
ভাই সব আমার জানের জান, ভাই সব আমার প্রাণের প্রাণ।
একটা কাজ করেন।
হ্যাঁ, আলু ঘাটি ভাত আনা দিই,
না, ভাত আছে তো খাবো না। ওই ওখানে ফ্লাক্সটা দেন আর গ্লাস আছে,
এটা পানি নাই, অল্প একটু। এখানে পানি আছে,
ওটাও দেন আর ইয়ে দেন, পিছনে আরেকটা ইয়ে আছে আপনার, দেখেন বোতল আছে।
বোতল, বোতলের পানি। এটা বলেন তো স্প্রাইট না পানি, কি মনে হয় আপনাদের?
সবাই জানবো পানি।
বলেন বলেন বলেন, কেউ নাই। আমার দাও, আমি ইয়ে করে দিই।
পানি নিতে
তোমরা ভাত খাই বলে হবে। হুম, নিচে না পর ইয়া মুড়ি খাবেন আলু ঘাটি দিয়ে?
মুড়ি আছে আমাদের
মুড়ি খাবে কে কে আলু ঘাটি দিয়ে?
মেলায় আলু ঘাটি।
আসো, হাত তোলো, হাত তোলো। ওর মানে বিয়ার অনুষ্ঠান হচ্ছে, তাই মানে তুমি ব্যস্ত আছে।
কার বিয়ে?
একটা ছেলের গায়ে হলুদের অনুষ্ঠান কালকে বিয়ে,
বিয়ে গেছে।
এখান থেকে এখানে, ওর বাড়ি ওখানে। তো কে কে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করেন, লাইক দেন। আমি লাইক দিতে দিতে আমার হাত কেটে গেছে।
আমার হাত কেটে গেছে, আপনারা লাইক কমেন্ট করেন। গ্যাসের ওষুধটা ওই ওটার ওষুধ দেন,
দুটা না, এক হাত ছোটটা।
ছোটটা দেন।
আমি স্বপ্ন দেখি জীবন। ঢুলো ঢুলো ঢুলো।
অনেকদিন পর আইসেন, ঢুলবেন না তাই কি হবে? রান্না করতে করতে লাইভ দিয়ে দিন একদিন।
দেখি কালকে তো শুক্রবার, শুক্রবার রান্না করতে করতে দেখি হবে, দেখছি। রাত্রে কে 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 খাওয়া দাওয়া করছেন আর কে কে করেন নাই কমেন্ট করে দেন। হ্যালো, ও এই আসছে।
কে?
শাকিব, হ্যালো, আসসালামু আলাইকুম।
কি খবর শাকিল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ভালো আছেন? এটা কি আসছে? সৈকতের সৈকতিত, হুম, সৈকতে 07। আপনি?
সৈকত সৈকত সৈকত।
হুম, হুম, হুম।
আসসালামু আলাইকুম। খাওয়া করি, আপনি খাইছেন?
আমরা এখনো খাওয়া দাওয়া করি নাই, আমি খাই নাই,
মিষ্টি খান।
আমার পেশেন্ট খাচ্ছে, কিন্তু হালকা পাতলা। আর একটু খাইতে বলি, খায় না। সৈকত
সৈকত কি খাচ্ছে? চা খাচ্ছে?
আপনি কেমন আছেন? হ্যাঁ, ভালো নাই, আত্মা ভালো নাই, মন ভালো নাই, কিচ্ছু ভালো নাই
ভালো নাই দেখে মন ভালো করবে লাইভে চাইছি।
কিছু। সৈকত মানে আমার দেখেনি হাত কাটা,
না।
হাত কাটে গেছে দুপুরে রান্না করতে যায়, অল্প একটু কাটছে কিন্তু রক্ত বেশি বের হয়ে গেছে। কিভাবে? পেঁয়াজ কাটতে না, মাংস তো মশলাটা কি জানি আছে না, ওটা কাটতে গেছি না, ওটা দিতে যায় হাত কেটে গেছে। তারপর সৈকতের কি দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে? বাড়ি গেল মনে হয় ভাপা পিঠে খাচ্ছে নাকি সৈকত? ঢুকো কম্বলের ভিতরে। বাবা, খাওয়া হলে আর দরকার নেই, খাওয়ার আগে অনেক কিছু দরকার হয়।
খাওয়া কিচ্ছু লাগে না।
আবার এটি কি বেড়া লেখা ওটা আছে, এই জন্য কমেন্ট দেখা যায় না।
আসলাম একটু আগে।
ওই দুটো ওষুধ ওখানে রাখলে খাবার ইয়াদ পড়বে, এখানে রেখে দিতাম।
ওর ভিতরে দেন একবারে।
এর ভিতরে না।
হুম।
আসলাম একটু আগে। ও তাই, একটু আগে গেলে এখন গরম গরম ভাপা না, ভাপা পিঠা না, মা ছেলে মিলে ভাপা পিঠা তুলে খাও। মা আর ছেলে দুজন মিলে ভাপা পিঠা বানাও। আন্টিরে বলো।
রুগীর খবর কি? রুগীর খবর ভালো নয়। রুগী থুয়ে গেছ,
রুগীর খবর কি?
রুগীর খবর ভালো নয়।
রুগী তো আছে, এই শুয়ে আছে, আর কি করবে রুগী। আমরা আমরা আড্ডা দিচ্ছি, কেউ নাই রে ভাই। আমরা আমরা আড্ডা দিচ্ছি। সোনালি বরণ পাখি আমায় ফাঁকি দিয়েছে, বরণ পাখি আমায় ফাঁকি দিয়েছে। বাইরের দেশে বলে টিকটক থেকেও টাকা পায়।
ওদের লাইভ করে,
হুম
লাইভ করে ও গিফট দেয় মানুষ।
হংকংয়ে আবার টিকটক নাই,
হংকং গেলে তাহলে করে পারবেন না।
হংকংয়ে টিকটক নাই।
যে দেশগুলোতে আছে সেই দেশগুলোতে, সৌদি আরব আছে, অন্যান্য সব দেশেতে আছে, ওমান, কুয়েত, কাতার, দুবাই।
চলো না,
দুবাই যান, দুবাই।
বলো না, একটু বলো না।
দুবাইতে গোল্ডের ব্যবসা করে, কম দামে দামে নিয়ে এসে বেশি দামে বিক্রি করে দেয়।
ও, এক বাসায় বেড়াতে আসলাম, সেখানে এসেও কেউ লাইফে জয়েন্ট হচ্ছে না। নিজের বাসা চেঞ্জ করলাম যে অন্য বাসায় গেলে মনে হয় লাইফে জয়েন্ট হবে।
হুম।
কমেন্ট হয়েছে।
দেখা যায় না তো। ইউটিউবের লাইভ দেখা যায়। ওটা আরো আগে নিয়ে এসো, ওই স্ট্যান্ডটা কাছে নিয়ে।
না।
নাহলে ঠেলে নিয়ে যাও পিছনে।
ইন্ডিয়ান।